আপনারা কি জানেন, ভারত পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন জিনিস বিক্রি করে। এই বিভিন্ন জিনিসের বিক্রির দিক থেকে ভারত অনেক জিনিসের উপর 1 নম্বরে আছে, যেমন হীরা, গহনা, ওষুধপাতি। মজার কথা হলো, ভারত মানুষের মাথার চুলের রপ্তানির দিক থেকে পৃথিবীর 1 নম্বরে আছে। এটা সত্যি কথা। 2024 সালের ডাটা অনুসারে ভারত মানুষের মাথার চুল বিভিন্ন দেশে বিক্রি করেছিল 187 মিলিয়ন ডলার, যা বর্তমানে ভারতের টাকায় 1600 কোটি টাকা। আপনারা হয়তো ভাবতেছেন, এত মাথার চুল কোথা থেকে পায়? সেটা হলো, গ্রামের মহিলারা যখন মাথায় চিরুনি দেয়, সে সময় কিছু চুল ঝরে যায়। সেই চুল একটু একটু করে জড়ো করে ভাঙড়ি বেচাকে দিয়ে দেয়। এই সমস্ত মাথার চুল সবথেকে বেশি ভারতের আসাম আর পশ্চিমবঙ্গ রাজ্য থেকে পাওয়া যায়। আরেকদিকে একসাথে কিছু চুল পাওয়া যায় ভারতের তিরুপতি বালাজি মন্দির থেকে। এই মন্দিরে যে সমস্ত ভক্ত আসে, নিজের প্রার্থনা পূরণ হওয়ার পর মান্তি সুজার সময় পুরুষ বা মহিলা সবাই মাথার চুল কাটে দেয়, কারণ এই মন্দিরে পূর্বপুরুষ থেকে এই নিয়ম পালিত হয়ে আসতেছে। 2024 সালের ডাটা অনুসারে ভারতের এই তিরুপতি বালাজি মন্দির 133 কোটি টাকার চুল বিক্রি করেছিল। বর্তমানে যেই সমস্ত চুল আপনারা ভাঙড়ি বেচাকে দিচ্ছেন, সেই চুলের বর্তমান দাম, 1 কেজি চুলের দাম 6000 টাকা থেকে শুরু করে 40,000 টাকা পর্যন্ত। এটা নির্ধারিত হয় চুলের কোয়ালিটির উপর।